গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল বসিয়ে দিয়েছি চা, দু কাপ দেখতেই পেলে তোমরা লাল চা, আর এখানে বসিয়েছি দুধ চা। তো দু কাপ লাল চা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। আর এখানে দুধ চা করছি, দাদাভাই খাবে, বাবা খাবে আর আমি খাবো, আমরা তিনজন খাবো দুধ চা। তো দুভাগে সকাল সকাল উঠেই চা বানিয়ে নিলাম। আর এদিকে দেখো মেয়ে এখন আটা মাখছে, মেয়ে এখন রুটি করতে বসে গেছে, কারণ হচ্ছে কালকে আমার এক্সাম আছে ওদের স্কুলেই, সংস্কৃতি জ্ঞান এক্সাম। তো এর জন্য মেয়ে বলছে যে আজকে তোমার কিছু কাজ করতে হবে না, আমি সব কাজ করব আজকে, তুমি শুধু সারাদিন পড়বে। তাই বলে মেয়ে আবার এদিকে আটা মাখতে চলে আসলো। আর এখানে আমি কেটে রেখেছি ফুলকপি, আলু, লঙ্কা। তো ফুলকপি আলু ভাজা করব আর রুটি সাথে। আর এদিকে দেখো আমার চোখের অবস্থা কি বীভৎস অবস্থা হয়ে গেছে। এখন রেডি হয়ে গেলাম, ডাক্তার দেখাতে যাব। চোখ টোখ ফুলে একদম একাকার অবস্থা। তোমাদেরকে তো এর আগের দিনই দেখালাম যে চোখটায় আঞ্জনি উঠেছে, তো ফুলে গেছে। তো এখন ডাক্তার না দেখালেই নয় আর কি। তো তারপর চলে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে এখন চলে আসলাম হাট খোলাতে। এখানে আসলাম একটু খেজুরের গুড় নিতে, আখের গুড়, খেজুরের গুড়, আর নিলাম হচ্ছে নুনিয়া চাল। কারণ কয়েকদিন থেকে খেজুরের গুড়ের পায়েস খেতে ইচ্ছে করছে, যেহেতু শীতকাল পড়ে গেছে আর অনেকটাই দুধ জমে গেছে ঘরে, দুধ কয়েকদিন থেকে খাওয়াও হচ্ছিল না, তাই হচ্ছে ভাবলাম পায়েস করব। আর বাড়িতে এসেই দেখো মেয়ে তো ছাড়ছিলই না, তারপর দুপুরবেলা তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর এখন পড়তে বসে গেলাম। মেয়ে তো আর ছাড়ছেই না, এদিকে চোখের অবস্থা খুব খারাপ, তবুও আর কি বই পড়তে বসতে হলো মেয়ের চাপে। আবার কিছু করারও নেই, কালকে এক্সাম আছে, তো ভাবলাম যতটুকু পারি একটু দেখি। মেয়েকে বলছিলাম তুই পড়, পড়ে পড়ে আমাকে শোনা, আর আমি হচ্ছে পড়ে পড়ে একটু মুখস্থ করি, কারণ হচ্ছে আমার চোখের অবস্থা এতটাই খারাপ যে তাকাতেই পারছিলাম না, আর চোখের জন্য পুরো মাথা টাথাও ব্যথা করছিল। আর এদিকে দেখো আমার টিচার বসে গেছে আমাকে পড়া ধরতে। তো মেয়ে বলছে এতদিন তুমি আমাকে পড়িয়েছো, এখন আমি তোমাকে আজকে পড়াবো, আর পড়া কিন্তু ধরবো আমি। তো দেখো যেই কথা সেই কাজ, তো বসে পড়েছে আর কি আমাকে পড়া ধরতে। আর এদিকে একদম ম্যাডাম ম্যাডাম ভাব, আবার বুঝিয়ে বুঝিয়েও দিচ্ছে, না বললে পরে আবার রাগও করে। তো যাই হোক, কালকে যেহেতু এক্সাম, তো পড়তে তো একটু হবে, যতই কষ্ট হোক। আর মেয়ের জন্যই আমার অনেকটা শেখা আর কি, মেয়ে আমাকে পড়ে পড়ে শোনাচ্ছিলো, তো ওর মুখে শুনে শুনেই আমি মুখস্থ করছিলাম আর কি। আবার এদিকে ঘড়ির দিকে তাকাচ্ছি যে রাত্রের রান্নারও টাইম হয়ে যাচ্ছে, রাত্রের কাজও গুছিয়ে রাখতে হবে, এদিকে পড়াতেও মন বসছিল না আর কি।
কালকে আমার এক্সাম, তো মেয়ে আবার এখন কফি করে নিয়ে আসলো আমার জন্য, যে মা পড়তে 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 বোর হয়ে গেছে, তো একটু কফি করে নিয়ে আসি। এদিকে কফি করে নিয়ে আসলো, তাই তো? কি পড়ছিলাম না আমি? তো কি করলাম এতক্ষণ?
মোবাইল খুঁটাইলো, ভিডিও এডিট করলো,
মোবাইল ভিডিও এডিট করলাম। তো ভিডিও ভিডিওটাও তো এডিট করতে হবে না।
আর মুভি দেখলো।
কালকে যে এক্সাম কি হবে আমি নিজেও জানি না, কিন্তু চোখটা প্রচণ্ড ব্যথা, চোখটা তাকাতেই পারছি না, এরকম অবস্থা।
কমছে, তাকাও, এখন কমছে অনেকটা, এখন বড় তাকাচ্ছ।
তাও খচখচ খচখচ করে। কেমন হয়েছে কফি?
সে হয়েছে, শর্টটা দিছি দুধের একটু ভালো আছে না, ওদের আবার শ্বাস।
তো চলো কফি খাই, তারপর আবার রাত্রে রান্না করতে হবে। আর কালকে যেহেতু এক্সাম আছে একটু পড়াশোনাও করে নেই।
হুম ঘন্টা
মেয়ের এক্সাম শেষ আর আমারটা কালকে
শুরু, একটাই পেয়ে।
তারপর পড়াশোনা কমপ্লিট করে এদিকে চলে আসলাম পায়েস বানাতে। রাতের ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো পায়েসটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাটিতে বাটিতে বেড়ে নেব আর কি, বেড়ে রেখে দেবো, তো ঠান্ডা হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।